primary প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। আর এখন পর্যন্ত যদি কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। তো দেখেন আমরা হচ্ছে সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। তো এই যে অঙ্কটা হচ্ছে 6558 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? নিচে সম্ভাব্য চারটা অপশন রয়েছে, 3, 2, বিয়োগ 3 এবং 0, তাই না? তাহলে প্রশ্নটাতে বলা হচ্ছে 6558 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো খেয়াল করে দেখেন, আমি যদি ছোট সংখ্যা দিয়ে এক্সাম্পলটা দেই তাহলে কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন। তো আগে আমি ছোট সংখ্যাটা দিয়ে এক্সাম্পল দেই। ধরেন এখানে 6558 নেই, এখানে রয়েছে কত? ধরেন হচ্ছে আমি যদি বলি 23 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে মনে রাখবেন যে 23-এর সাথে 2 যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হয়। কেননা 23-এর সাথে 2 যদি আমরা যোগ করে দেই তাহলে 23 আর 2 25 হয়, আর 25 হচ্ছে আমাদের একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা 5-এর উপর স্কোয়ার করলে কত হয়? 25 হয়। কিন্তু এই যে প্রসেসটা আমরা আপনাদেরকে দেখালাম, এই প্রসেসটা কিন্তু এভাবে হচ্ছে আমরা অঙ্কের মধ্যে যদি অ্যাপ্লাই করি তাহলে করতে পারবো না। কেননা এই বড় সংখ্যাটা আমরা কিন্তু দেখে বুঝতে পারি না যে এর সাথে কত যোগ করলে বা এর থেকে কত বিয়োগ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো ঠিক এই কারণে যেহেতু এখানে আমি 23 লিখেছিলাম, তাহলে নিয়মটা হচ্ছে এরকম যে 23কে যদি আমি বর্গমূল করি তাহলে এটা এক জোড়া, তাহলে 4 4 কত হবে? 16, 16 8 4 20 আর 3, তার মানে কত থাকতেছে? 7 থাকতেছে। তাহলে আমরা বলতে পারি যে 4-এর মানে 4 হচ্ছে মানে অবশিষ্ট যেটা থাকবে সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়, তাহলে 4 হয়েছে আমাদের ফলাফল। 4-এর সাথে 1 যোগ করলে কত হয়? অবশ্যই অবশ্যই 5। 5-এর বর্গ কত? 5-এর বর্গ 25। এই 25 থেকে 23 যদি আমি বিয়োগ করে দিতে পারি তাহলে থাকে কত? 2। এই 2 হচ্ছে অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে প্রসেসটা কিছুটা জটিল এবং এই কারণে আমি আপনাদের সঙ্গে এই বিষয়টা আলোচনা করলাম। এখন আসেন এটার বর্গমূল করব। যেহেতু 6558 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে সেটা জানতে চাচ্ছে, তাহলে এক জোড়া দুই জোড়া। তো এটা 8 8 কত হবে? 64। নিঃসন্দেহে আপনারা বর্গমূল করতে জানেন। তাহলে অবশিষ্ট থাকলো 1, কেটে নামালাম, 8-এর ডাবল কত? 16। এবার মানে 58 আছে, 58 আমি এখানে কেটে নামালাম। আচ্ছা বলেন তো দেখি, এখানে যদি আমি 0 দেই তাহলে এখানেও কত হবে? এখানেও 0 হবে, ঠিক আছে? তাহলে কেননা 1 দিলে এখানেও 1 দিলে 161 1 161, যেটা 58-র চেয়ে বেশি হয়ে যাচ্ছে।
তো এবার আসেন 160কে 0 দ্বারা গুণ করলে 0 0 0, তাহলে অবশিষ্ট কত? 158ই থাকলো। তো এই 158 কিন্তু আমাদের বিবেচ্য বিষয় নয়, আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে এই 80। 80-র সাথে কত যোগ? 1 যোগ। এই যে দেখেন এখানে যে প্রসেসটা হয়েছে, তাহলে কি হবে? 80 আর 1 81, তাই না? তাহলে 81 হলো, 81-র উপর স্কোয়ার করলে কত হয়? তাহলে আমরা অন্য জায়গায় একটু 81 আর 81 গুণ করে দেখি। তাহলে 81 1 81, এক ঘর ক্রস, 8 1 8, আর 8 8 কত? 64। তাহলে 1 থাকলো, 8 8 16 6 হাতে 1, 4 আর 1 5 আর 6 থাকলো, তাহলে 6561। তাহলে 6561 লিখলাম। আর এখানে আছে কত? 6558। তাহলে 6558 আমরা এখান থেকে বিয়োগ করে দিলাম। বিয়োগ করে দিলে থাকে কত? 3 থাকে, কেননা 61 থেকে 58 বাদ দিলে 3, তাহলে এই 3 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। দেখেন ক নম্বরটাই কিন্তু সঠিক উত্তর। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে অঙ্কটা কিভাবে করতে হবে। আমি একটু সময় নিয়ে বোঝালাম যাতে করে আপনাদের এই প্রসেসটা সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা হয়ে যায়। ওকে, এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে 255 নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন কি বলা হচ্ছে, 7 এর গুণিতকের সেট কোন ধরনের সেট? 255-তে আমরা দেখতে পাচ্ছি যে 7-এর গুণিতকের সেট। মনে রাখবেন 7-এর গুণিতক মানে 7কে 1 দ্বারা গুণ করলে 7, 2 দ্বারা গুণ করলে 14, 3 দ্বারা গুণ করলে 21, 4 দ্বারা গুণ করলে 28, 5 দ্বারা গুণ করলে 35, এভাবে কিন্তু চলতেই থাকবে। তাহলে 7-এর গুণিতকের সেট এটা কোন ধরনের সেট? এটা কিন্তু কখনো শেষ হবে না, অর্থাৎ অসীম পর্যন্ত চলতেই থাকবে। ঠিক আছে, তো এই জন্য এটা হচ্ছে অসীম সেট। তো ফাঁকা সেট নিশ্চয়ই বোঝেন যে যে সেটের কোনো উপাদান সংখ্যায় নেই সেটাকে বলা হয় ফাঁকা সেট। আর সার্বিক সেট কি? এই যে মানে ইউ এর মান ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট আমরা এটাকে বলে থাকি। অসীম সেট কি? অসীম সেট হচ্ছে আমাদের যেটা শেষ হয় না। দেখেন আমি কিন্তু অলরেডি ভুল করেছি দাগাতে, কেন? কারণ হচ্ছে এটার উত্তর কিন্তু সসীম নয়, এটার উত্তর হচ্ছে অসীম। আমি কিন্তু নিজেই বলেছি যে অসীম মানে চলতেই চলতেই থাকবে, কিন্তু এখানে লেখা ছিল সসীম। তো দেখেন আমারও কিন্তু ভুল হয়ে গিয়েছে। এই তিনটা কিন্তু সঠিক উত্তর হবে না। সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে অসীম সেট। হয়তো আমি বলেছি অসীম, কিন্তু আমি দাগিয়েছি সসীম। এটাও কিন্তু এমসিকিউ টাইপের পরীক্ষায় ভুল, আমি কিন্তু ক্রস খেয়ে যাব। 1 নম্বর পাওয়ার বদলে আমার কিন্তু নেগেটিভ মার্কিং হয়ে যাবে এখানে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে 7-এর গুণিতকের সেট হচ্ছে অসীম সেট। ঠিক আছে, তো এই বিষয়টা একটু ভালো করে মাথায় রাখবেন। 256 নম্বর প্রশ্নটা দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 25 বছরে সুদে মূলে 4 গুণ হবে? ওকে, তাহলে কি বলা হচ্ছে? শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 25 বছরে সুদে মূলে 4 গুণ হবে। তো এই অঙ্কটা যেহেতু সরল সুদের অঙ্ক, তাহলে আমরা I equal PRN যে সূত্রটা রয়েছে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিব। তো সূত্রটাতে আই মানে হচ্ছে সুদ বা মুনাফা, পি মানে হচ্ছে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে হচ্ছে বছর বা সময়। ঠিক আছে, তাহলে যেহেতু এখানে হচ্ছে আসল দেওয়া নেই, তাহলে আমরা ধরে নেব যে ধরি আমাদের আসল হচ্ছে কত টাকা, আসল হচ্ছে 100 টাকা, সেটা আমরা ধরে নিলাম। তাহলে বলেন তো দেখি, যেহেতু বলা হচ্ছে 25 বছরে, তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে 25, মানে বছর। সুদে মূলে 4 গুণ হবে, তাহলে সুদে আসলে কত হবে এই 100 টাকা? তাহলে আমরা বলতে পারি সুদে আসলে হবে আমাদের 400 টাকা, তাই নয় কি? অবশ্যই। তাহলে আসল যদি 100 টাকা হয়, সুদে আসলে 400 টাকা হবে। তাহলে সুতরাং শুধু সুদ কত টাকা হবে? তাহলে 400 থেকে 100 বাদ দিলে কত হবে? 300 টাকা। তাহলে 300 টাকা সুদ। অর্থাৎ আমরা বুঝে ফেললাম এটা হচ্ছে পি এর মান আর এটা হচ্ছে আই এর মান। তাহলে কি বলেছে, কত হার সুদে, অর্থাৎ আর এর মান কত হবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা এখান থেকে আর এর মানটা খুব সহজেই বের করে নিতে পারি। মনে রাখবেন যেখানে আর বসে তার নিচে অলওয়েজ 100 বসে, কেননা এটা কিন্তু সুদের হার। হার নিশ্চয়ই বোঝেন, মানে প্রতি শতে কত সেটাই হচ্ছে সুদের হার। তাহলে বা আই এর মান কত? আই এর মান হচ্ছে আমাদের 300, বসাই দিলাম 300 ইকুয়াল টু পি এর মান কত? পি এর মান 100 বসাই দিলাম, ইন্টু আর এর মান কত? আর হচ্ছে আর ভাগ 100 ইন্টু এন এর মান কত? এন এর মান হচ্ছে 25। এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই। তাহলে দেখেন তো এখানে ক্যালকুলেশন করলে কত হচ্ছে, 100 আর 100 ক্রস করে দিলাম, তাহলে বা 25 আর ইকুয়াল টু কত হবে? ইকুয়াল টু হবে 300, ঠিক আছে, 300 দিয়ে দিলাম। তাহলে সুতরাং আর এর ভ্যালু কত হবে? উপরে 300, তার নিচে কত? 25। তাহলে কাটাকাটি করবো, 25 একে 25 থাকবে 5, 50, 25 দুগুণ 50, তাই না? তাহলে আমরা বলতে পারি 12% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এই যে দেখেন ঘ নম্বর অপশনেই কিন্তু সেটা রয়েছে। তো অঙ্কগুলো কিন্তু খুব একটা যে সহজ সেটা না, একটু ক্রিটিক্যাল রয়েছে, তবে করার মতো খুব দ্রুত এই অঙ্কগুলো আপনি সলিউশন করতে পারবেন যদি আগে থেকেই প্র্যাকটিস করে যান। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। 257 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে এক্স ইনভার্স মানে উপরে পাওয়ারে হচ্ছে -3 আছে, মাইনাস 0.001 ইকুয়াল টু 0 হলে এক্স স্কোয়ার এর মান কত? তাহলে এখানে আমাদের ইনভার্সের ক্যালকুলেশনটা আগে করে নিতে হবে। তাহলে এক্স ইনভার্স আমি আগে অঙ্কটা তুলি, বিয়োগ 0.001 ইকুয়াল টু 0 হলে এক্স স্কোয়ারের মান কত সেটা জানতে চাচ্ছে। তো আমরা আগে দশমিক তুলে দিব আর ইনভার্সের ক্যালকুলেশনটা করে নেব। মনে রাখবেন এক্স টু the পাওয়ার হচ্ছে -3, তার মানে হচ্ছে 1 ভাগ এক্সের উপরে কিউব, মাথায় রাখবেন। মাইনাস দশমিক তুলে দিলে নিচে একটা 1 হয় আর তিন ঘরের জন্য তিনটা শূন্য হয়, আর উপরে যেহেতু দশমিক উঠানো অবস্থায় আছে তাহলে 0 0 0 1 মানে হচ্ছে 1 ইকুয়াল কত? 0। তাহলে বা কি দাঁড়াবে বলেন তো দেখি, 1 ভাগ এক্স কিউব এখানে ঠিক থাকবে ইকুয়াল টু এই -1 ভাগ 1000, এই দিকে চলে গিয়ে 1 ভাগ 1000 হয়ে যাবে পজিটিভ, তার মাইনাসটা প্লাস হয়ে গেল। তাহলে বা এটা দ্বারা এটাকে গুণ, তাহলে x cube equal to 1 দ্বারা এটাকে গুণ, তার মানে 1000, ঠিক আছে। তাহলে বা কি দাঁড়াবে, x cube equal to 1000 মানে 10 টু the power cube. তাহলে কিউব কিউব কাটা, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে কত, 10। তার মানে দেখেন ঘ নম্বর যে অপশনটা সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। আমরা দাগিয়ে দিলাম, সাথে সাথেই কিন্তু ক্রস খেয়ে গেলাম। আচ্ছা কেন বলেন তো আমি ক্রস দিয়ে দিলাম? তার কারণ হচ্ছে আপনারা ফাঁদে পা দিয়েছেন। ফাঁদটা কি পাতা ছিল এখানে দেখেন, ফাঁদ পাতা ছিল এক্স স্কোয়ারের ভ্যালু বের করতে বলা হচ্ছে। এই কারণেই আসলে অঙ্কে আপনারা মানে ভালোভাবে খেয়াল না করার কারণে অঙ্ক করার পরেও ভুল করে আসেন পরীক্ষার হলে। আচ্ছা বলেন তো এক্স স্কোয়ারের ভ্যালু কত? তাহলে এক্স এর ভ্যালু যদি 10 হয় তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু 10-এর উপর স্কোয়ার মানে কত? 100। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন খ নম্বরটা রাইট, ঘ নম্বরটা নয়। তো এইভাবেই কিন্তু আমাদের অঙ্কগুলো মানে অঙ্ক করার পরেও আপনারা আবারও খেয়াল করবেন যে কি চেয়েছে আর আমি কি বের করলাম, এটা মাথায় রাখবেন, তারপরে অ্যান্সার দাগাতে যাবেন, নচেত কিন্তু অনেক অঙ্কই এভাবে ভুল হয়ে যাবে। ঠিক আছে, তো এ পর্যায়ে একটু বলি, যারা আমার কাছে অনলাইনে চাকরির গণিত একেবারে ধরে ধরে শিখতে চান, গণিতের বিভিন্ন কৌশলগুলো আমি আপনাদের শিখিয়ে থাকি। যদি আমার পড়ানোর স্টাইল ভালো লাগে আর আমার কথাগুলো যদি বুঝতে পারেন, মনে করেন যে আমার কাছে কিছু শিখতে পারবেন, তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। কোর্স ফি হচ্ছে 1020 টাকা। আমি পিডিএফ শিট দিব, সেখানে মোটামুটি 1000-এর কাছাকাছি অঙ্ক চ্যাপ্টার ওয়াইজ করে দেওয়া রয়েছে। যখন যে চ্যাপ্টারের ক্লাস হবে সেটা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা জুম অ্যাপে লাইভ ক্লাস করতে পারবেন এবং ক্লাস শেষে রেকর্ড অবশ্যই পাবেন। মোটামুটি 55টার মতো আপনাদের লাইভ ক্লাস নেওয়া হবে। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে 258 নম্বর অঙ্কটা দেখেন। একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাকে কি বলা হয়? চাপ, জ্যা, ব্যাস নাকি ব্যাসার্ধ? তাহলে একটা বৃত্ত আমরা শুরুতে অঙ্কন করি। এই হচ্ছে আমাদের একটা বৃত্ত। এই বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক সরলরেখা। তাহলে ধরলাম আমি এখান থেকে এই পর্যন্ত, এটার সংযোজক সরলরেখা কি হবে? এভাবে একটা রেখা টানলাম। বলেন তো দেখি এটার নাম কি? নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে এটার নাম হচ্ছে জ্যা। ঠিক আছে, তাহলে জ্যা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। আর ব্যাস কোনটা? ব্যাস হলে আমাদের এই যে কেন্দ্র রয়েছে এই কেন্দ্রের উপর দিয়ে যেতে হতো। এটাও একটা জ্যা, কিন্তু যে জ্যা কেন্দ্র দিয়ে অতিক্রম করে সেটাকে আমরা জ্যা না বলে সেটাকে আমরা ব্যাস বলে থাকি বা ডায়ামিটার বলে থাকি। ঠিক আছে, আর ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ব্যাসার্ধ, যেটার ইংরেজি হচ্ছে রেডিয়াস। তাহলে যে কোনো দুইটা বিন্দুর সংযোজক যে সরলরেখা সেটা অবশ্যই অবশ্যই জ্যা হবে অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে 259 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা দেখেন। রেললাইনের পাশে একটি তালগাছ রয়েছে। ঘন্টায় 45 কিলোমিটার বেগে ধাবমান 150 মিটার লম্বা একটি ট্রেন কত সময়ে ওই তালগাছটি অতিক্রম করবে? তো খেয়াল করে দেখেন যে আমরা যদি এই প্রশ্নটা একটু ভালো করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রেল লাইনের পাশে একটি তালগাছ রয়েছে। তো ধরে নিলাম যে এই হচ্ছে আমাদের একটা তালগাছ, ওকে, আমরা হচ্ছে এভাবে একটা তালগাছ অঙ্কন করলাম। এই হচ্ছে আমাদের একটা তালগাছ। এবং হচ্ছে ঘন্টায় 45 কিলোমিটার বেগে ধাবমান 150 মিটার লম্বা একটা ট্রেন। তাহলে একটা ট্রেনের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 150 মিটার। আমরা দিয়ে দিলাম 150 মিটার। এটা কিন্তু আসলে ট্রেন, ঠিক আছে? আমি দিয়ে দিলাম, এটা হলো আমাদের কি, এটা হলো আমাদের একটা ট্রেন, নির্দিষ্ট বগি রয়েছে, এটা হলো ট্রেন, ঠিক আছে? তাহলে ট্রেনটা 150 মিটার লম্বা। বলা হচ্ছে কত ঘন্টায় গতি? ঘন্টায় গতি হচ্ছে 45 কিলোমিটার। তাহলে বলেন দেখি, এই ট্রেনটা যখন মাথা ঢুকাবে, মাথা ঢুকানোর পর ট্রেনটা যখন এখানে আসলো, সাথে সাথেই কি তালগাছটা অতিক্রম করলো? কখনোই না। তাহলে পুরো ট্রেনটা যখন এই দূরত্বটা অতিক্রম করবে, মাথাটা এখানে, লেজটা এখানে, মানে লেজটা পার হয়ে গিয়েছে, তখনও কিন্তু আমরা বলবো যে এই ট্রেনটা এই তালগাছটাকে অতিক্রম করেছে। অর্থাৎ পুরো 150 মিটার দূরত্ব অতিক্রম করলেই কেবল ট্রেনটা তালগাছটাকে অতিক্রম করবে। এই জন্য 150 মিটার মানে হচ্ছে যেতে কত সময় লাগে সেটা আমাদের বের করতে হবে, তাহলে আমরা মানে হচ্ছে সেকেন্ডটা পেয়ে যাব। তাহলে 45 কিলোমিটার ঘন্টায় বলেছে, তাহলে এক ঘন্টা মানে 60 মিনিট, যেহেতু সেকেন্ডের প্রয়োজন, তাহলে 60 মিনিটকে আবার 60 দ্বারা গুণ করলে সেকেন্ড হয়ে গেল। তাহলে আমরা জানি এক ঘন্টা মানে 3600 সেকেন্ড। আর এবার আসেন 45 কিলোমিটার, তাহলে 45 কিলোমিটার, তাহলে কিলোমিটারকে 1000 দ্বারা গুণ করলে মিটার হয়ে যায়, যেহেতু এটা মিটারে আছে, তাহলে এটা হবে 45,000 হচ্ছে মিটার, তাই না? 45,000 মিটার, এটা হচ্ছে 3600 সেকেন্ড। তাহলে 3600 সেকেন্ড দ্বারা ভাগ করলাম, ভাগ করে যে ফলাফলটা পাবো সেটা হচ্ছে প্রতি সেকেন্ডে কত মিটার যায় সেটা। তাহলে 0 0 কাটা, 0 0 কাটা, তাহলে 36, তাহলে আমরা 9 দ্বারা কাটতে পারি, 4 নং 36, 4, তাহলে 9 থাকলো, 5 নং হচ্ছে 45, তাহলে এই শূন্যটা দিয়ে দিলাম। তাহলে এবার কত হবে বলেন তো দেখি, আমরা 50কে হচ্ছে 4 দ্বারা কাটবো, তাহলে 50কে 4 দ্বারা কাটলে কত হয়? তাহলে দেখেন কত থাকতেছে, উপরে 50 তার নিচে 4, তাহলে এটাও আমরা কাটাকাটি করতে পারি, 2 দুগুণ 4, 25 দুগুণ 50, তাহলে এক সেকেন্ডে যাচ্ছে 25 ভাগ 2, অর্থাৎ 12.5 মিটার, ঠিক আছে? মানে এক সেকেন্ডে এটা যাচ্ছে। তাহলে এক সেকেন্ডে যদি এত মিটার যায়, তাহলে 150 মিটার যাবে কত সেকেন্ডে? তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন, এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে 12.5 পাই আমরা, প্রতি সেকেন্ডে ট্রেনটা যাচ্ছে 12.5 মিটার, তাই না? তাহলে 150 মিটার যেতে কতক্ষণ সময় লাগবে? তাহলে অবশ্যই 150কে 12.5 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত সময় লাগবে সেটা পাওয়া যাবে। তাহলে আমরা এক কাজ করতে পারি, দশমিক তুলে দিয়ে একটা 1 দিলাম আর পাঁচের জন্য একটা শূন্য দিলাম, তাহলে কত হবে 125, 125কে আমরা যদি কাটি 5 25-এ 125, তাহলে 25 দ্বারা যদি 150কে আমরা কাটি তাহলে 6 25-এ 150, 5 দ্বারা যদি 10কে কাটি 5 দুগুণ 10, তাহলে 2 আর 6 গুণ করলে 6 দুগুণ 12, তাহলে 12 সেকেন্ড সময় লাগবে। তাহলে নিঃসন্দেহে ঘ নম্বরটা রাইট। আমি আগেই বলেছি অঙ্কগুলো কিন্তু হার্ড না হলেও মোটামুটি মিডিয়াম টাইপের অঙ্ক, আপনারা মানে যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু হবে না। আর এই প্রসেস, পুরো প্রসেসটা পরীক্ষার হলে আপনাকে, যেহেতু প্রাইমারির অঙ্ক করাচ্ছি, প্রধান শিক্ষক নিয়োগ বা সহকারী শিক্ষক নিয়োগ, 90 মিনিটে বা 1.5 ঘন্টায় আপনাকে কিন্তু 90 নম্বরের উত্তর করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে একটু মনে রাখতে হবে যে 1 মিনিটে একটা অঙ্ক মানে করা শিখতে হবে আর কি। তো কোনো কোনো অঙ্কে হয়তো একটু বেশি সময় লাগবে, যেমন সাধারণ জ্ঞান, বাংলা, এগুলো তো আপনি যদি পারেন তাহলে তো দাগাতে কয়েক সেকেন্ড লাগবে মাত্র। সেখান থেকে যে সময়টা আপনি বাঁচাবেন সেটা আপনি অঙ্কে ইনভেস্ট করবেন, তাহলেই কেবল মানে সব অঙ্ক করতে তো আর এত বেশি সময় লাগবে না, তাই না? যে যে অঙ্ক করতে একটু বেশি সময় লাগবে বা আপনি করলে পারবেন সেগুলোতে একটু বেশি সময় দিবেন, ঠিক আছে? এবার আমি পরেরটাতে যাচ্ছি। এবারে এটা দেখেন, একটি সমবাহু ত্রিভুজের হচ্ছে একটি বাহু 16 মিটার। তো এখানে ত্রিভুজের কথাটা দুইবার এসেছে। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো সমবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান সেটাকে আমরা বলতে পারি সমবাহু ত্রিভুজ। এটা একটা সমবাহু ত্রিভুজ হয়ে গিয়েছে, কেননা আমরা দেখতে পাচ্ছি আনুমানিক এটা যতটুকু, এটাও ততটুকু, এটাও ততটুকু, ঠিক আছে? সমবাহু ত্রিভুজের একটি বাহু 16 মিটার, একটা বাহু 16 মিটার মানে কি? এটা 16, এটা 16, এটাও 16। বলা হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? ক্ষেত্রফল ইকুয়াল √3 ভাগ 4 ইন্টু এ স্কোয়ার, তাহলে ইকুয়াল টু উপরে থাকলো √3, তার নিচে 4 ইন্টু এ স্কোয়ার মানে কি? এ স্কোয়ার মানে হচ্ছে এই 16-র উপর স্কোয়ার, তাহলে 16-র উপর স্কোয়ার মানে তো 16 16 গুণ, তাই না? তাহলে 4 4 16 4, তাহলে 4 আর 16 64 আর √3, তাহলে 64 √3 যেহেতু আমাদের এখানে কোথাও নেই, তার মানে কোনোটি নয়, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন কোনোটি নয় আমরা দাগালাম। তো আজকের অঙ্কগুলো একটু কঠিন ছিল, এই জন্য 16-17 মিনিটে মাত্র অল্প কয়েকটা অঙ্ক আমরা করতে পারলাম। তো ভিডিওগুলো আমি হচ্ছে, আচ্ছা আরেকটা অঙ্ক আমি করাই, যদিও লেন্দি হয়ে গেলে আপলোড করতে প্রবলেম হয় একটু, তারপরেও আমি আরেকটা অঙ্কে চলে যাচ্ছি। এবারে এটা দেখেন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক এটা। কোনো পরীক্ষায় 52% পরীক্ষার্থী ইংরেজিতে এবং 42% পরীক্ষার্থী গণিতে ফেল করলো। মনে রাখবেন ফেলের তথ্য দেওয়া আছে কিন্তু উভয় বিষয়ে, মানে যদি উভয় বিষয়ে 17% ফেল করে থাকে তবে কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। এই ধাঁচের অঙ্ক করি আমরা শর্টকাট মেথডে এই সূত্রের সাহায্যে। টোটাল ইকুয়াল হচ্ছে all single minus all both plus হচ্ছে নান। ওকে, এই রুলটা অ্যাপ্লাই করে আমরা কিন্তু এই ধরনের অঙ্ক করে থাকি। তাহলে যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, টোটাল মানে কত? 100%। অল সিঙ্গেল মানে কি? আলাদা আলাদাভাবে যারা ফেল করেছে তারা, মনে রাখবেন এখানে যেহেতু ফেলেরই তথ্য সব দেওয়া আছে, এই জন্য অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে যারা ফেল করেছে তারা, অল বোথ মানে উভয় বিষয়ে যারা ফেল করেছে তারা, আর নান মানে উভয় বিষয়ে যারা ফেল করেনি, অর্থাৎ উভয় বিষয়ে যারা পাশ করেছে তারা। ঠিক আছে, তাহলে অল সিঙ্গেল মানে হচ্ছে 52 আর 42 আমরা যোগ করব, তাহলে 52 আর 42 যোগ করলাম, মাইনাস অল বোথ উভয় বিষয়ে ফেল করেছে 17 দিয়ে দিলাম, প্লাস উভয় বিষয়ে কতজন পাশ করেছে তাহলে নান আমরা দিয়ে দিলাম, নানের মান বের করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে 100 ইকুয়াল হচ্ছে 52 আর 42 কত হয়, 2 আর 2 4 আর 5 আর 4 9, মাইনাস কত 17, প্লাস কত নান দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে বাকি দাঁড়াচ্ছে 100 ইকুয়াল এই যে 94 থেকে 17 বাদ দিলে কত হয়, 7 আছে 14 মেলাতে 7, হাতে কত 1, 1 আর 1 2, 2 আছে 9 মেলাতে কত 7, প্লাস হচ্ছে কত নান দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে সুতরাং নানের ভ্যালু কি হবে, নানের ভ্যালু হবে 100 থেকে 77 মাইনাস, তার মানে 100 মাইনাস 77, তাহলে 100 থেকে 77 মাইনাস করলে কত হয় 23। আমরা দেখতে পাচ্ছি গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাতে কিন্তু 23 আছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। তো এ পর্যায়ে বলি, যারা গণিত সহ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান হচ্ছে তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, এগুলো আমার কাছে সাজেশন নিতে চান, সাজেশন এমসিকিউ আকারে রয়েছে, 4টা অপশন পাশে উত্তর, আর গণিতগুলো তো আমি সিরিয়াল অনুযায়ী করেই দিচ্ছি, সেটার মধ্যে কিন্তু অঙ্কগুলো সুন্দরভাবে সাজানো অবস্থায় পাবেন, আপনি এটা ধরে ধরে গণিত শিখতে পারবেন। ঠিক আছে, তো যারা নিতে চান তারা অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে 70 টাকা, আপনারা চাইলে নিতে পারেন, তবে কখনোই শতভাগ কমনের গ্যারান্টি সহকারে সাজেশন দেওয়া হয় না। বেশ কিছু প্রশ্ন আপনি কমন পাবেন, যেহেতু সিলেবাস ধরে ধরে এগুলো তৈরি করা হয়েছে। তো আজকের আলোচনা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।